আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি আরিফ, মালয়েশিয়ান প্রবাসী। আমি এখন জহরবারু আছি, মালয়েশিয়ার জহরবারু সিটিতে আছি, নাসা সিটি নামে একটা জায়গায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি এখন আছি মালয়েশিয়া জহরবারু নাসা সিটি একটা বাংলো প্রজেক্টে। তো আজকে যে বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলাপ করব সেটা হচ্ছে, আমরা বাংলাদেশে যে ছাদে রড দিই সেটা কিভাবে আমরা রড তুলে তুলে তারপরে মানে যে গুণা আছে, অর্থাৎ আমরা যে গুণা বলি জিআই তার, তো এটা দিয়ে মানে বেঁধে বেঁধে দিয়ে মাঝে মাঝে খাঁচার মতো বেঁধে দিই। তো বেঁধে দেওয়ার ফলে মানে তারপরে আস্তে আস্তে আমরা কংক্রিট ঢালাই দিই, কংক্রিট দিই, ঢালাই দিয়ে আমরা এইভাবে ছাদের মানে কাজ করে থাকি। কিন্তু মালয়েশিয়াতে ভিন্ন ধারায় এই রডগুলাই বিছানো হয়। সে রডগুলাই হচ্ছে কিভাবে বিছানো হয় আজকে আমি আপনাদের সাথে এই বিষয় নিয়েই আলোচনা করব বা এই বিষয় নিয়েই আমি আপনাদের সাথে কথা বলবো। তো সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে রডগুলাই, এগুলোই সাধারণত বিছানো হয়, অর্থাৎ ছাদের উপরে। কলামগুলাই আলাদা আলাদাভাবে যে রড আছে সেটা কলামগুলাই হচ্ছে আলাদা আলাদাভাবে দেওয়া হয়। আর মানে কলাম ভীম সেটা হচ্ছে ওই আলাদা রড বেঁধে দেওয়া হয়। তো কিন্তু যখন ছাদের উপরে যে রডগুলাই দেওয়া হয় সেটা হচ্ছে আলাদাভাবে দেওয়া হয় না, সেটা এই যে এরকমভাবে খাঁচার মতন ভাবে দেওয়া হয়। এতে দুইটা উপকার। কি কি উপকার? মানে বেঁধে দিলে কি উপকার, আর যদি আপনি খাঁচার মতো দেন এটাতে কি উপকার, কি বেনিফিট? তো যখন আপনি বেঁধে দিবেন, অবশ্যই বেঁধে দিলে পরে যে জয়েন্টে এগুলো হালকা হালকা লুজ হয়ে যায়, লুজ হতে পারে। আর যদি আপনি এই যে এরকম ওয়েল্ডিং করে দেন, এটা বলে বিআরসি। বিআরসি মিনিং কি আমি জানি না, যদি আপনারা কেউ জানেন তাহলে আপনারা কমেন্টে আমাকে জানাতে পারেন। তো এরকম বিআরসি উপরে পেরে দেয়, নিচে পেরে দেয়, নিচে নিচে দেয়, আর হচ্ছে উপরে একটা দেয়। তো এভাবে বিআরসি দেওয়ার পরে কংক্রিট বা ঢালাই দেওয়া হয়। তো এটার নাম হচ্ছে বিআরসি। তো এগুলো দেওয়া হয়, বাংলাদেশে দেয় কিনা আমার জানা নাই, যদি আপনাদের কারো জানা থাকে সেটা কমেন্টসে জানাবেন যে বাংলাদেশে এগুলো ব্যবহার করে। তো আমি সাধারণত যেটা দেখেছি বাংলাদেশে ব্যবহার করে হচ্ছে আপনার রড দিয়ে বেঁধে বেঁধে দিয়ে তারপরে কংক্রিট বা ঢালাই দিয়ে দিয়ে দেওয়া হয়। আর একটা বিষয় হচ্ছে যে ওনারা এটা হচ্ছে হলো সাইটে মাঝখানে ইউজ করে এইভাবে, আর সাইটে অর্থাৎ সাইটে হচ্ছে যে এরকম এলের মতো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এল, সাইটে এলের মতো দেওয়া আছে। এটা দিয়ে মানে এটা নিচে দেয়, এটা নিচ দিয়ে দেয়, আর এটা হচ্ছে সাইড দিয়ে দিয়ে পরে বেঁধে দেয় আর কি, আর সুন্দর মতন বেঁধে দেয়। বেঁধে দেওয়ার পরে তারপরে ঢালাই দেওয়া হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম যদি আপনারা বাড়ির রিলেটিভ বা ঘর বানানোর রিলেটিভ টিপসগুলো যদি আরও নতুন নতুন টিপস দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। ওকে, thank you, আসসালামু আলাইকুম।